দোস্ত রাগ কইরেন না, একটা সত্য কথা বলি, একটু শক্ত হইলেও মাফ করে দিয়েন। শুধু শুক্রবারে দুই রাকাত জুমার নামাজ পড়ে সালাম ফিরাইয়া বাইর হইয়া যে যান, আর যে এক সপ্তাহ আসেন না আপনি নাফরমান, তো এই এক সপ্তাহের তো খবর নাই, ওই শুক্রবারের দুই রাকাতেরই কি দশা, এটা কি বুঝুন আমরা? আপনি শুক্রবারের দুই রাকাতও তো কিচ্ছু হয়েছে না গড়ার ডিম, কারণ এই দুই রাকাত গ্রহণ হইলেও তো আসরের নামাজ পড়তে মন চাইতো। তাহলে আপনার নামাজের দশা কি? হ্যাঁ, আপনি হাজিরা দেন আইসা আল্লাহকে বুঝান, ঠাট্টা করেন আল্লাহর সাথে, মস্কারি করেন আল্লাহর সাথে, আল্লাহকে সোজা মনে করছেন, বোকা মনে করছেন, নাউজুবিল্লাহ। কি ভাবছেন মিয়া, কি ভাবছেন, কি ভাবছেন? একটা বিল্ডিং এর ঘরে থাকেন, কয়টা টাকা রোজগার করেন, আর এই ফাঙ্গাস তেলাপিয়া ফার্মের মুরকার কক মুরকা দিয়ে ভাত খান, ধনিয়া পাতা, কাঁচামরিচ, টমাটো, আলুর ভর্তা, এটা দিয়ে নিজেকে খুব বুদ্ধিমান মনে করছেন না, খুব সুখের জিন্দিগি মনে করছেন। বোকার মধ্যে আছেন, বোকার মধ্যে। নাফরমান বোকা থাকে, নাফরমান বেকুব থাকে, নাফরমান অজ্ঞ থাকে, নাফরমান মূর্খ থাকে, মূর্খ হয় সে।